জয়গুরু। আগের দিন আমরা সংবিধান রচনার পটভূমি ও গণপরিষদের অধ্যায়ের 1 নম্বর অধ্যায়ের এতদূর অব্দি পড়েছিলাম। আজকে আলোচনা করব সিআর ফর্মুলা এবং তার পরবর্তী আলোচনা হবে। তো আমরা এখন পড়ব সিআর ফর্মুলাটা কি। চক্রবর্তী রাজা গোপালাচারীর সূত্র, এটাকে আমরা সিআর ফর্মুলা বলি। চক্রবর্তী রাজা গোপালাচারী ছিল আমাদের প্রথম রাজ্যপাল। তো চক্রবর্তী রাজা গোপালাচারী 1944 সালে, সূত্র হচ্ছে 1944। এটা কি ছিল? অল ইন্ডিয়া মুসলিম লীগ এবং ইন্ডিয়ান ন্যাশনাল কংগ্রেসের মধ্যে রাজনৈতিক অচলাবস্থার সমাধান করার জন্য একটা প্রস্তাব ছিল এই চক্রবর্তী মানে গোপালাচারীর সূত্র আর কি, সিআর ফর্মুলা। তা কী ছিল ওই ব্যাপারটা? বলছে রাজনৈতিক অচলাবস্থা যেটা ছিল সমাধান করার জন্য একটি প্রস্তাব ছিল। মুসলিম লীগের অবস্থান ছিল ভারতের মুসলমান এবং হিন্দু দুটি পৃথক জাতির। মুসলিম লীগ বলতে কি ভারতের হিন্দু এবং মুসলমান দুটি পৃথক জাতির, তাই মুসলমানদের নিজস্ব জাতির জন্য পৃথক দেশ তৈরির ওদের বরাবরই পরিকল্পনা ছিল বা প্রস্তাব ছিল। অন্যদিকে কংগ্রেস ভারত বিভক্ত করার ধারণার বিরুদ্ধে ছিল। অন্যদিকে কংগ্রেস চাইতো কি যে ভারতের যাতে বিভক্ত না হয়, ভারত যাতে বিভক্ত না হয়, এরকম কংগ্রেস এটা চাইতো সবসময়। কিন্তু মুসলিম চাইতো ভারতের পৃথক জাতি বলে ওরা চাইতো কি আমাদের আলাদা প্রভিন্স হোক। অন্যদিকে সিআর ফর্মুলার মূলনীতিটি ছিল যে অঞ্চলগুলিতে মুসলমানরা সংখ্যাগরিষ্ঠতা অর্জন করেছিল সেখানকার লোকদের মতামতের ভিত্তিতে লীগকে মুসলিম পাকিস্তান দেওয়ার প্রস্তাব যেন কংগ্রেস মেনে নেয়। চক্রবর্তী রাজা গোপালাচারী কী করেছেন এর মধ্যে একটা, আচ্ছা চক্রবর্তী রাজার গোপালাচারী সেটা হচ্ছে এই যে হিন্দু মুসলিম দুটো পৃথক জাতিতে মুসলমানদের নিজস্ব জাতির জন্য পৃথক দেশ তৈরির প্রস্তাব ছিল। অন্যদিকে কংগ্রেসের ভারত বিভক্ত করার ধারণার বিরোধী ছিল। আচ্ছা, তখন সিআর মানে চক্রবর্তী রাজা গোপালাচারী তখন আমাদের কংগ্রেসকে বলল যে সেখানকার লোকদের মতামত এই যে বললো যে কংগ্রেস যেন এই প্রস্তাবটা মেনে নেয় যেটা হচ্ছে। তখন সি রাজা গোপালাচারী 1947 থেকে 1948 পশ্চিমবঙ্গের রাজ্যপাল হিসেবে, মানে এক বছর সি রাজা গোপালাচারী 1947 থেকে 48 পশ্চিমবঙ্গের রাজ্যপালের দায়িত্ব পালন করেছেন। এবার আমরা জানবো ইন্ডিয়ান ইন্ডিপেন্ডেন্স অ্যাক্ট 1947, মানে আমাদের ভারতের বর্ষ যে স্বাধীন হলো 1947 সালের 15ই আগস্ট। তো নিশ্চয়ই একটা অ্যাক্ট বা আইনের মাধ্যমে, নিশ্চয়ই একটা অ্যাক্ট বা আইনের মাধ্যমে স্বাধীনতা এসেছিলো, সে একটাই হচ্ছে ইন্ডিয়ান ইন্ডিপেন্ডেন্স অ্যাক্ট 1947। আচ্ছা, কী কী কারণে ব্রিটিশরা তো এমনি ছেড়ে যাবে না ভারতবর্ষ, তারা নিশ্চয়ই কোনো কারণ, সেটা হচ্ছে যে কেন ইংরেজরা ছেড়ে যাবে। এক হচ্ছে দ্বিতীয় বিশ্বযুদ্ধের ফলে ব্রিটিশ সরকারের আর্থিক ক্ষতি হয়েছিল। দ্বিতীয় বিশ্বযুদ্ধ যেটা হয়েছিল সেই বিশ্বযুদ্ধের ফলে ব্রিটিশ সরকারের আর্থিক ক্ষতি হয়েছিল। ক্রিপস প্রস্তাব 1942 এসেছিলো। ক্যাবিনেট মিশন প্ল্যান 1946 গণপরিষদ গঠনের জন্য প্রস্তাব। ক্যাবিনেট মিশন প্ল্যান 1946 সালে গণপরিষদ গঠনের জন্য একটা প্রস্তাব দেওয়া হয়। ব্রিটিশ সরকারের বিরুদ্ধে নৌবিদ্রোহ, সামরিক বিদ্রোহ, এই এতগুলো বিষয়বস্তু তখন বা কারণ সময়ের জন্য ইন্ডিয়ান ইন্ডিপেন্ডেন্স 1947 পাস হচ্ছে। বিষয়বস্তুকে ব্রিটিশ সরকার, ব্রিটিশ শাসনের অবস্থান হয় 1947 15ই আগস্ট থেকে স্বাধীন ও সার্বভৌম দেশ হিসেবে ভারত আত্মপ্রকাশ করে।
এবার কি দেখব? দুটি স্বাধীন দেশ কি গঠিত হয়? ভারত ও পাকিস্তান দুটি স্বাধীন দেশ গঠিত হয়। Secretary of the State of India পদের উপরে দুটি স্বাধীন দেশ ভারত ও পাকিস্তান গঠিত হয়। দুটি স্বাধীন দেশ কি কি গঠিত হয়? ভারত ও পাকিস্তান গঠিত হয়। সেক্রেটারি অফ the state পদের অবলুপ্তি ঘটে। গভর্নর জেনারেল এবং প্রভিন্সিয়াল গভর্নর সাংবিধানিক প্রধান হিসেবে কার্য সম্পাদন। গভর্নর জেনারেল এবং প্রভিন্সিয়াল গভর্নর্স। প্রভিন্সিয়াল গভর্নর হচ্ছে রাজ্যের গভর্নর এবং গভর্নর জেনারেল হচ্ছে মানে যেটা হচ্ছে অ্যাকচুয়ালি মানে ভারতবর্ষের আর কি সাংবিধানিক, এরা দুজন সাংবিধানিক প্রধান হিসেবে কার্য সম্পাদন করতে শুরু করেন। সিভিল সার্ভিসের নিয়োগ এবং Secretary of State of India কর্তৃক নিয়োগের ক্ষেত্রে কোটা বন্ধ হয়। সিভিল সার্ভিস নিয়োগ এবং Secretary of State of India কর্তৃক নিয়োগের কোটা বন্ধ হয়। ব্রিটিশ সরকার কর্তৃক চালু হওয়া যে কোনো আইন বাতিল করার ক্ষমতা ভারতীয় গণপরিষদের হাতে অর্পিত হয়। ব্রিটিশ সরকার যদি কোনো আইন চালু করে থাকে তবে সেই চালু হওয়া আইন বন্ধ করার ক্ষমতা, হ্যাঁ, ভারতীয় গণপরিষদের হাতে অর্পিত হয়। Crown ceased to be the authority, বলছে ক্রাউনের যে রুল চালু হয়েছিল, মানে ভারতবর্ষে যে মহারানীর শাসন চালানো হয়েছিল, সেইটার বদলে অথরিটির হতে উপর অর্পিত হয়। ডোমিনিয়ন স্ট্যাটাসে গিভেন, ডোমিনিয়ন স্ট্যাটাসে মর্যাদা দেওয়া হয়। লর্ড মাউন্টব্যাটেন শেষ ব্রিটিশ গভর্নর জেনারেল। যদি ব্রিটিশ গভর্নর জেনারেল বলে তাহলে লর্ড মাউন্টব্যাটেন শেষ ব্রিটিশ গভর্নর জেনারেল এবং স্বাধীন ভারতের প্রথম গভর্নর জেনারেল। স্বাধীন ভারতের প্রথম গভর্নর জেনারেল লর্ড মাউন্টব্যাটেন। তারপরে ভারতীয় হয় চক্রবর্তী রাজা গোপালাচারী এবং শেষ ভারতীয় গভর্নর জেনারেল। আচ্ছা, চক্রবর্তী প্রথম ভারতীয় গভর্নর জেনারেল এবং তিনি আবার সর্বশেষ গভর্নর জেনারেল অফ ইন্ডিয়া হয়ে গেল। এবার আমরা এর থেকে সমালোচনা কি কি আসছে। সমালোচনা হচ্ছে ভারত তো স্বাধীন হলো, ভারত স্বাধীন হলো, ঠিক আছে, ভারত স্বাধীন হলো, কিন্তু দেশ দুটি ভাগে বিভক্ত হয়ে গেল। আমাদের ভারত স্বাধীন হলো, কিন্তু আমাদের দেশ দুটি ভাগে বিভক্ত হয়ে গেল, একটা ভারত হলো, একটা পাকিস্তান হয়ে গেল। ভারতের স্বাধীনতা অর্জন বিলম্বিত হয়। আমাদের ভারতবর্ষের স্বাধীনতা অর্জনও বিলম্বিত হয়েছে। রাজতান্ত্রিক প্রদেশগুলিকে ভারত বা পাকিস্তানের সহিত যুক্ত হওয়া স্বাধীনতা কিংবা স্বতন্ত্র রাজ্য হিসেবে চলার ক্ষমতা প্রদত্ত হয়। বলছে রাজতান্ত্রিক প্রদেশ 252টা আমাদের যে ছিল রাজতান্ত্রিক প্রদেশ, তো সেগুলোকে বললো কি তোমরা যে কোনো দেশের সাথে যেতে পারো, ভারতের সাথে থাকতে পারো অথবা পাকিস্তানের সাথেও যেতে পারো। তাদের স্বাধীনতা দেওয়া হলো যে তোমরা এই চিন্তাভাবনাটা তোমরাই করো। আচ্ছা, গণপরিষদ প্রতিনিধিত্বের বন্টন। গণপরিষদ প্রতিনিধিত্ব ক্যাবিনেট মিশনের প্রস্তাব অনুযায়ী গণপরিষদের মোট আসন 389। ব্যাস, এইটুকু ইম্পর্টেন্ট আছে, বাদ বাকিটুকু ইম্পর্টেন্ট না, তবু আমি পড়ে দিচ্ছি, কিন্তু এইটুকু ইম্পর্টেন্ট, এই বাদ বাকির ইম্পর্টেন্ট না। ক্যাবিনেট মিশনের প্রস্তাব অনুযায়ী গণপরিষদের মোট আসন সংখ্যা ছিল 389। যখন যখন মুসলিম লীগ যখন কংগ্রেস ত্যাগ করলো তখন হয়ে গেল কত? 299, মানে 90 জন মুসলিম লীগের লোক চলে গেল, ঠিক আছে। এর মধ্যে ব্রিটিশ শাসিত প্রদেশের জন্য 292টি আসন, মুসলিমদের জন্য 78টি, শিখদের জন্য 4টি, সাধারণ জন্য 210টি আসন নির্ধারিত হয়। এইভাবে হয়েছিল। মুখ্য কমিশনার হিসেবে দিল্লি, আজমির, কুর্গ, ব্রিটিশ বেলুচিস্তান একজন করে প্রতিনিধি ছিলেন। এগুলিকে ব্যতি রেখে দেশীয় রাজ্যগুলির মনোনীত প্রতিনিধিদের জন্য মোট 93টি আসন বরাদ্দ করা হয়। এখানে কিছু ইম্পর্টেন্ট কমিটির নাম আছে এবং তার সভাপতিদের নাম আছে, ভেরি ইম্পর্টেন্ট। প্রথম হচ্ছে খসড়া কমিটি, মানে ড্রাফটিং কমিটি। ড্রাফটিং কমিটির চেয়ারম্যান বা সভাপতি ছিল doctor B R Ambedkar. Steering committee, steering committee Ganaparishad steering কমিটির চেয়ারম্যান ছিল ডক্টর রাজেন্দ্র প্রসাদ। কেন্দ্রীয় ক্ষমতা সম্পর্কিত committee union powers committee Pandit Jawaharlal Nehru. কেন্দ্রীয় শাসনতন্ত্র সম্পর্কিত কমিটি পণ্ডিত জওহরলাল নেহরু। প্রাদেশিক শাসনতন্ত্র সম্পর্কিত কমিটি স্টেটস কমিটি পণ্ডিত জওহরলাল নেহরুর কাছে ছিল। তাহলে নেহরু তিনটে ক্ষমতা পাচ্ছে কী কী? এই যে নেহরু আমরা দেখতে পাচ্ছি তিনটে ক্ষমতা আছে, এটা হচ্ছে কেন্দ্রীয় ক্ষমতা সম্পর্কিত committee, union powers, union constitution এবং state committee. Union powers committee, union constitution committee এবং স্টেট কমিটি। কেন্দ্রীয় ক্ষমতা সম্পর্কিত কেন্দ্রীয় শাসনতন্ত্র, প্রাদেশিক শাসন কমিটি। মৌলিক অধিকার সংক্রান্ত সাব কমিটি যেটা হয়েছিল সেটা ছিল জেবি কৃপালনী। আবার মৌলিক অধিকার সংক্রান্ত সাব কমিটির যে ফান্ডামেন্টাল রাইটস সাব কমিটি হচ্ছে জেবি কৃপালনী। মৌলিক অধিকার সংখ্যালঘু আদিবাসী সংক্রান্ত বিষয় এই তিনটে ছিল মৌলিক অধিকার ছিল মেইন স্ট্রিমে যে মৌলিক অধিকার। হ্যাঁ, সাব কমিটি ছিল জেবি কৃপালনী, মৌলিক অধিকার sub committee, fundamental rights sub committee. কিন্তু মেইন স্ট্রিম যেটা ছিল মৌলিক অধিকার সংখ্যালঘু আদিবাসী বিশেষ সংক্রান্ত কমিটি, এটা ছিল সর্দার বল্লভভাই প্যাটেলের হাতে। খুব ইম্পর্টেন্ট, ঠিক আছে। সংখ্যালঘু সম্পর্কিত উপদেষ্টা committee minority sub committee H C Mukherjee. এই এইচ সি মুখার্জি। তাহলে মৌলিক অধিকার সংখ্যালঘু ইয়ে ছিল এইচ সি মুখার্জির হাতে। এইচ সি মুখার্জি। সবার কার্যাবলী সম্পর্কিত কমিটি জিবি মাভালঙ্কার। জাতীয় পতাকা সম্পর্কিত ডক্টর রাজেন্দ্র প্রসাদ, ঠিক আছে। Ad hoc committee on the national flag, ad hoc committee কার ছিল? ডক্টর রাজেন্দ্র প্রসাদ। যদি বল অ্যাডহক কমিটি কার, তখন অ্যাডহক কমিটি হচ্ছে ডক্টর রাজেন্দ্র প্রসাদ। আচ্ছা, কিছু কিছু মন্ত্রী আমরা ইম্পর্টেন্ট মন্ত্রী পড়ি। জওহরলাল নেহরু কী কী মন্ত্রী হলো? জওহরলাল নেহরু পররাষ্ট্রমন্ত্রী এবং প্রধানমন্ত্রী। তাহলে স্বাধীন ভারতের প্রথম প্রধানমন্ত্রী জওহরলাল নেহরু। আর কিসের মন্ত্রী ছিল জওহরলাল নেহরু? পররাষ্ট্রমন্ত্রী ছিল, মানে বিদেশ মন্ত্রী। তাহলে জওহরলাল নেহরু এক তো প্রধানমন্ত্রী হলো, একটা কী হলো? পররাষ্ট্রমন্ত্রী বা বিদেশমন্ত্রী। সর্দার বল্লভভাই প্যাটেল কী হলো? স্বরাষ্ট্রমন্ত্রী এবং তথ্য ও সম্প্রচার মন্ত্রী।
সর্দার বল্লভভাই প্যাটেল তাহলে কী হলো? তো স্বরাষ্ট্র ও তথ্য সম্প্রচার। ডক্টর রাজেন্দ্র প্রসাদ কী ছিল? খাদ্য কৃষি, খুব ইম্পর্টেন্ট। ডক্টর খাদ্য কৃষি মন্ত্রী কে ছিল? স্বাধীন ভারতের খাদ্য কৃষি মন্ত্রী কে ছিল? ডক্টর রাজেন্দ্র প্রসাদ। জন মাথাই ছিল রেলমন্ত্রী, জগজীবন রাম হচ্ছে শ্রমমন্ত্রী, সর্দার বলদেব সিং হচ্ছে প্রতিরক্ষা মন্ত্রী, আর CH ভাবা বাণিজ্য মন্ত্রী, মৌলানা শিক্ষা। এই যে প্রথম ভারতীয় কোন মুসলিম মানে মন্ত্রী, প্রথম ভারতীয় মুসলিম শিক্ষামন্ত্রী হচ্ছে মৌলানা আবুল কালাম আজাদ, ঠিক আছে। যোগাযোগ হচ্ছে রফি আহমেদ কিদোয়াই। এখন কিছু বলা যাচ্ছে না যে কোন কোশ্চেনটা বেশি ইম্পর্টেন্ট হচ্ছে, তো সুতরাং সব কিছু আমাদের বোঝা। যোগাযোগ কী হচ্ছে? রফি আহমেদ কিদোয়াই। সি রাজা গোপালাচারী শিক্ষা ও চারুকলা, হ্যাঁ চক্রবর্তী রাজা গোপালাচারী শিক্ষা ও চারুকলা। VN Gadgil শ্রম খনি এবং শক্তি, শ্রম খনি এবং শক্তি, এটা হচ্ছে VN Gadgil. আর কে সম্মুখন চেট্টি হচ্ছে অর্থ, ডক্টর BR Ambedkar হচ্ছে আইন, রাজকুমারী অমৃত কৌর হচ্ছে স্বাস্থ্য। তবে আরেকটা ইম্পর্টেন্ট আমি জিনিস বলে দিচ্ছি, স্বাধীন ভারতের প্রথম মহিলা মুখ্যমন্ত্রী কে? এটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট। স্বাধীন ভারতের প্রথম মহিলা মুখ্যমন্ত্রী এটা হচ্ছে সুচেতনা কৃপালিনী, উত্তরপ্রদেশের, ঠিক আছে। স্বাধীন ভারতের প্রথম মহিলা মুখ্যমন্ত্রী, ভেরি ইম্পর্টেন্ট। আর কে সম্মুখম চেট্টি তাহলে কী গেল? অর্থ। ডক্টর BR Ambedkar তো আইন, উনি আইন নিয়ে মানে কি বোঝাই যাচ্ছে যে আইনের সমস্ত কিছু উনি এত বড় খসড়া কমিটির চেয়ারম্যান থেকে শুরু করে সব কিছু উনি দায়িত্ব করছে, তা আইনমন্ত্রী উনি হবে। ডক্টর রাজকুমারী অমৃত কৌর হচ্ছে স্বাস্থ্য, শ্যামাপ্রসাদ মুখার্জি হচ্ছে শিল্প সরবরাহ। এই শ্যামাপ্রসাদ মুখার্জি কী ছিল? শিল্প ও সরবরাহ মন্ত্রী ছিল। আচ্ছা, গণপরিষদের সদস্যদের দলগত আসন সংখ্যা কীরকম, কতজনের কী আসন ছিল সেটা আমি একটু বলে দিই। কংগ্রেসের ছিল 208টি, কৃষক প্রজা পার্টি যেটা ছিল একটি, মুসলিম লীগের ছিল 73টি, তপশিলি জাতি ফেডারেশন একটি, ইউনিয়ন মুসলিম একটি, শিখদের ছিল একটি, ইউনিয়ন কমিউনিস্ট পার্টি একটি, নির্দল একটি। এইভাবে ওদের দলগত আসন সংখ্যা বিন্যাস হয়েছিল, ঠিক আছে। Making of the Indian constitution, এবার ইন্ডিয়ান কনস্টিটিউশন কীভাবে মেক করা হচ্ছে ওইটা আমরা একটু পড়ে নিই। আচ্ছা, গণপরিষদের ধারণা প্রথম দিয়েছিল MN রায় 1934 সালে। গণপরিষদের প্রথম ধারণা কে দেন? গণপরিষদ মানবেন্দ্রনাথ রায়। MN রায় বলতে মানবেন্দ্রনাথ। গণপরিষদের প্রথম ধারণা দেন MN রায় বা মানবেন্দ্রনাথ রায় 1934 সালে। কংগ্রেসের পক্ষ থেকে গণপরিষদের দাবি প্রথম তোলে 1935 সালে। মানে কংগ্রেসের পক্ষ থেকে কবে গণপরিষদের দাবি তোলা হয়েছিল? 1935 সালে।
সেই দাবি গ্রহণ করে 1940 সালের আগস্ট মাসে। এই যে 1935 সালে কংগ্রেসের পক্ষ থেকে গণপরিষদ গঠনের প্রথম দাবি তোলে 1935 সালে সেই দাবি গ্রহণ করে 1940 সালের আগস্ট মাসে। ভারতের সংবিধান রচনা গণপরিষদ গঠনের উদ্দেশ্যে ব্রিটেনের শ্রমিক সরকার, ভারতের সংবিধান, এই যে ভেরি ইম্পর্টেন্ট, ভারতের সংবিধান রচনার জন্য গণপরিষদ গঠনের উদ্দেশ্যে ব্রিটেনের শ্রমিক সরকার 1946 সালের 24শে মার্চ ক্যাবিনেট মিশন ভারতে প্রেরণ করেন। তাহলে ক্যাবিনেট মিশন কেন ভারতে এসেছিল? গণপরিষদ গঠনের উদ্দেশ্যে। কে পাঠিয়েছিল? ব্রিটেনের শ্রমিক সরকার। 1946 সালের 24শে মার্চ ক্যাবিনেট মিশন ভারতে প্রেরণ করেন। 1946 সালের 24শে মার্চ ক্যাবিনেট মিশন ভারতে প্রেরণ করেন। ক্যাবিনেট মিশনের সদস্যগণ, ক্যাবিনেট মিশনের সদস্যগণ ভেরি ইম্পর্টেন্ট, এগুলো খুবই দেয় পরীক্ষায়। কে কে ছিল সদস্যগণ, কে কে ছিল? স্যার পেথিক লরেন্স ছিল, তিনি ছিলেন সেক্রেটারি অফ ইস্ট ইন্ডিয়া মিশনের প্রধান। এই মিশনের প্রধান ছিল পেথিক লরেন্স। এইবার যেটা Stafford Cripps, sir Stafford Cripps, এইখানে লোকে গোলমাল করে। স্ট্যাফোর্ড ক্রিপস এর মধ্যে ছিল, আবার ক্রিপস মিশনও স্ট্যাফোর্ড ক্রিপস ছিল। সুতরাং এইখানে গোলমাল করে অনেকে, যখন আমাদের অপশান দেয় যে স্ট্যাফোর্ড ক্রিপস কি ছিল কি ছিল না, তখন স্ট্যাফোর্ড ক্রিপস ছিল বলে এটা আমাদের অপশান দেখতে হয়। এবং তাহলে স্যার পেথিক লরেন্স, এভি আলেকজান্ডার এবং স্ট্যাফোর্ড ক্রিপস, এই যে গণপরিষদের ক্যাবিনেট মিশনের সদস্য ছিল এরা তিনজন। আচ্ছা, ক্যাবিনেট মিশনের রিপোর্টে যেসব সুপারিশের কথা বলে, ব্রিটিশ শাসিত ভারত আঞ্চলিক রাজ্যগুলিকে নিয়ে একটি যুক্তরাষ্ট্র গঠিত হবে, ক্ষমতা বন্টন নীতি গৃহীত হবে। ভারতের হিন্দু অধ্যুষিত, ভারতের এই যে হিন্দু অধ্যুষিত সেগুলোকে ক, মুসলমান হচ্ছে খ, এবং বাংলা আসাম প্রদেশকে গ শ্রেণীভুক্ত করা হয়। পরে এগুলো তুলে দেওয়া হয়, আমরা পড়বো যেগুলো ক খ গ পড়ে পুরো তুলে দিয়েছিল। এখন আপাতত আমরা দেখছি হিন্দু অধ্যুষিত যে প্রদেশগুলো সেগুলো হচ্ছে ক, মুসলিম প্রদেশ থেকে মুসলিম অধ্যুষিত প্রদেশগুলি হচ্ছে খ এবং বাংলা আসামকে গ শ্রেণীভুক্ত করা হয়। এই প্রদেশগুলি নির্বাচিত প্রতিনিধিত্ব নিয়ে ভারতের সংবিধান রচনার জন্য গণপরিষদ গঠিত হবে। এই যে আমরা ক খ গ, এই যে এই তিনটে ভাগে যে প্রদেশগুলো আমরা মানে কি বিভাগ করছি, এই তিনটে জায়গা থেকেই গণপরিষদ গঠনের উদ্দেশ্যে লোক আসবে, প্রতিনিধি আসবে গণপরিষদ তৈরি করতে, সেটা দেখছি আমরা পরে। সর্বদা নীতির বিরুদ্ধে গণপরিষদ গঠন ও প্রাদেশিক আইনসভা নির্বাচন হবে। সম্প্রদায় নীতির বিরুদ্ধে প্রাদেশিক আইনসভা নির্বাচন হবে। কোনো প্রদেশ ইচ্ছা করে নতুন সংবিধান রচনা করতে পারে। যদি কোনো প্রদেশের ইচ্ছা হয় তাহলে নিজেদের মতো নিজেরা সংবিধান বানিয়ে নেবে, ঠিক আছে। এবার কি বলছি, এছাড়া নতুন সংবিধান রচনা না হওয়া পর্যন্ত ভারতের প্রধান রাজনৈতিক দল সমূহের প্রতিনিধি অন্তর্বর্তী সরকার করে দেবে। যদি যতক্ষণ না এছাড়া নতুন সংবিধান রচনা না হওয়া পর্যন্ত ভারতের প্রধান রাজনৈতিক দল সমূহের প্রতিনিধিত্ব নিয়ে একটি অন্তর্বর্তী সরকার গঠিত হবে। যতক্ষণ না নতুন সংবিধান রচনা হচ্ছে তত ভারতের প্রধান রাজনৈতিক দল নিয়ে একটি প্রতিনিধি অন্তর্বর্তী সরকার গঠিত হয়। ক্যাবিনেট মিশনের প্রস্তাব, ক্যাবিনেট মিশনের প্রস্তাব 16ই মে 1946 সনের গণপরিষদের আসন সংখ্যা নির্ধারিত হয়। সাম্প্রদায়িক ভিত্তিতে মোট আসন ছিল 389টি। এই যে 389টা আমরা যেটা বলছিলাম, 389 জন ছিল। চিফ কমিশন অঞ্চল কাশ্মীর, জম্মু, কুর্গ, এগুলো দরকার নেই, ঠিক আছে। সে মোটামুটি এগুলো জেনে রাখি যে সাধারণের জন্য 210, মুসলিমদের জন্য 78 এবং শিখদের জন্য 4। প্রসঙ্গত, দেশভাগের পর গণপরিষদের সদস্য সংখ্যা হয় 299। দেশভাগের পর গণপরিষদের সদস্য সংখ্যা হয় 299 জন। দেশ ভাগ ও পৃথক গণপরিষদ গঠনের কথা ঘোষণা করা হয় মাউন্টব্যাটেন প্ল্যান। বলছে দেশ ভাগ ও পৃথক গণপরিষদ গঠনের কথা ঘোষণা করে মাউন্টব্যাটেন প্ল্যান 3 জুন 1947 দ্বারা। তাহলে এই যে মাউন্টব্যাটেন প্ল্যান, এটা অ্যাকচুয়ালি কী ছিল? 3 জুন 1947, এটা হচ্ছে দেশভাগ ও পৃথক গণপরিষদ গঠনের কথা ঘোষণা করা হয়। গণপরিষদ গঠনের জন্য নির্বাচন করা তাহলে গণপরিষদ গঠনের জন্য নির্বাচন কত সালে হয়? 1946 সালের জুলাই মাসে। জনসংখ্যার ভিত্তিতে আসন বন্টিত সাধারণত 10 লক্ষ জনসংখ্যাতে একজন করে সদস্য নির্বাচিত করা হয়। মানে 10 লক্ষ জনসংখ্যা তাদেরকে রিপ্রেজেন্ট করবে একজন করে লোক, নির্বাচিত সদস্য আর কি। নির্বাচনে কংগ্রেসের ছিল 208টি, মুসলিম লীগ ছিল 75টি এবং নির্দল প্রার্থীরা 15 আসন। 78-এর মধ্যে মুসলিমরা 78-এর মধ্যে 75টি আসন পেল, কংগ্রেস পেল 208টি এবং অন্যান্য নির্দল পেল 15টি আসনে জয়ী হলো। আচ্ছা, সার্বজনীন ভোটের নির্বাচন হয়নি। সার্বজনীন মানে সবাই যে ভোট দিয়েছে এমন না, সার্বজনীন নির্বাচনের ভিত্তিতে এই ভোটাধিকার হচ্ছে না। এটা কিন্তু গণপরিষদ মানে তৈরি হবে বলে এই ভোটাধিকার হচ্ছে, সার্বজনীন কোনো ভোটাধিকার এর ব্যাপারটা নয়। একক হস্তান্তরযোগ্য সংক্রান্ত ভোটের ভিত্তিতে নির্বাচন অনুষ্ঠিত হয়, যেখানে সমস্ত বিশিষ্ট ব্যক্তিবর্গ ও সমস্ত সম্প্রদায়ের মানুষ যাতে স্থান পায় সেদিকে লক্ষ্য করা হয়। একদিকে বিশিষ্ট ব্যক্তিবর্গ থাকবে এবং সাধারণ মানুষও থাকবে, সমস্ত সম্প্রদায়ের মানুষ স্থান পাবে, সেরকম ব্যবস্থা করা হয়। মুসলিম লীগ প্রথমে গণপরিষদে যোগ না দিলেও 26শে অক্টোবর 1946-এ যোগ দেয়। মুসলিম লীগ প্রথমে কিন্তু গণপরিষদে যোগ না দিলেও 26শে অক্টোবর 1946-এ যোগ দেয় এবং 1947-এর 16ই জুলাই গণপরিষদ ত্যাগ করে। মুসলিম লীগ প্রথমে গণপরিষদে যোগ না দিলেও 26শে অক্টোবর 1946-এ যোগ দেয় এবং 1947 সালের 16ই জুলাই গণপরিষদ ত্যাগ করে। 1946 সালের 9 ডিসেম্বর দিল্লির কনস্টিটিউশন গণপরিষদ, আচ্ছা, প্রথম অধিবেশন বলে 1946 সালের 9 ডিসেম্বর দিল্লির কনস্টিটিউশন হলে গণপরিষদের প্রথম অধিবেশন বসে যোগদান করে 207 জন সদস্য সভাপতিত্ব করেন ডক্টর সচ্চিদানন্দ সিনহা। ঠিক দুদিন পরে সচ্চিদানন্দ অস্থায়ী সভাপতি এই জন্যই বলছে, ঠিক দুদিন পরে 11 ডিসেম্বর রাজেন্দ্র প্রসাদ স্থায়ী হয়ে গেল। 11 1946 গণপরিষদের সভাপতি নির্বাচিত হয়।
সহসভাপতি এবং সহসভাপতি হচ্ছে হরেন্দ্র কুমার। এই যে এইচ সি মুখার্জি, আমরা আগের পেজে পড়েছি, এইচ সি মুখার্জি আমাদের মানে কি ওই সংখ্যালঘু সম্প্রদায়ের মানে কি প্রতিনিধিত্ব করছে। তাহলে এই এইচ সি মুখার্জি, এই সেই এইচ সি মুখার্জি যিনি সহসভাপতি হরেন্দ্র, তিনি একই সঙ্গে ভারতের খ্রিস্টানদের প্রতিনিধিত্ব করেন, মানে খ্রিস্টানদের প্রতিনিধিত্ব। অ্যাকচুয়ালি ইনি বাঙালি হয়েও খ্রিস্টান ধর্মের সম্ভবত গেছিল, তো তিনি খ্রিস্টানদের প্রতিনিধিত্ব করতেন। প্রথম অধিবেশনে 13ই ডিসেম্বর 1900 জওহরলাল নেহরু অবজেক্টিভ রেজলিউশন পেশ করেন, যা সংবিধানের দর্শন, গঠন ও মূল বিষয় কী হবে তা নির্ধারিত করে। প্রথম অধিবেশন 13ই ডিসেম্বর 1946-এ জওহরলাল নেহরু কী করলো? অবজেক্টিভ রেজলিউশন পেশ করলো, যা সংবিধানের দর্শন, সংবিধানের দর্শন কী হবে, ফিলোসফিটা, ঠিক আছে, গঠন স্ট্রাকচার কী হবে এবং মূল বিষয় কী হবে, হ্যাঁ, তা নির্ধারিত করে। এরপর ভিত্তি করে সংবিধান, এর উপর ভিত্তি করে পরবর্তী সময়ে সংবিধানের প্রস্তাবনাটা রচিত হয়েছিল। প্রথম অধিবেশন হয় 23শে ডিসেম্বর 1946। পঞ্চম অধিবেশন থেকে গণপরিষদ 14ই আগস্ট 1947, মানে 15 আগস্ট 7 দিন হচ্ছে, 14ই আগস্ট 1947 সালে সার্বভৌম সার্বভৌম ক্ষমতার অধিকারী হয়ে ওঠে। সংবিধান খসড়া কমিটি, ড্রাফটিং কমিটি গঠিত 1947 29। সংবিধানের খসড়া কমিটি, ড্রাফটিং কমিটি গঠিত 1947 সালের 29শে আগস্ট। খসড়া কমিটি অধিবেশন হয়েছিল 11টি মোট, ঠিক আছে। সংবিধান তৈরি খসড়া কমিটি গঠিত 1947 সালের 29শে আগস্ট। এই 29শে আগস্ট আরেকটা বিশেষ দিন আছে, সেটা আমি পরবর্তী সময় বলে দেবো। 29শে আগস্ট নাহলে 29শে সেপ্টেম্বর, সম্ভবত 29শে আগস্টই মোটামুটি অর্থে বা সেপ্টেম্বর এরকম কিছু হবে, যেটা হচ্ছে পরমাণু যে পরীক্ষার যে ওর বিরোধী দিবস, পরমাণু বিরোধী দিবস ওটাকে। খসড়া কমিটির সদস্য, হ্যাঁ, খসড়া কমিটির তাহলে বি আর আম্বেদকর ছিল চেয়ারম্যান, N K M Munshi ছিল, ঠিক আছে, টি ডি কৃষ্ণমাচারী, এটা খসড়া কমিটির মানে কি সদস্য ছিল। আচ্ছা, খসড়া কমিটির সংবিধান প্রকাশ করে 21শে ফেব্রুয়ারি 1948। এর উপরে 8 মাস সময় দেওয়া হয় তাদের মতামত দেওয়ার জন্য। এরপর খসড়া প্রকাশ করে 1948। খসড়া 385। আচ্ছা, চূড়ান্ত পর্বে কটি ধারা রাখা ছিল? চূড়ান্ত পর্বে রাখা হয় 395 ধারা, 8টি তপশিল এবং 22টি পার্ট। বর্তমানে 12টি তপশিল আছে, পার্ট 22টি আছে, শুধু 448টা ধারা হয়ে গেছে বর্তমানে। তাহলে পার্ট একই আছে, 22টি পার্ট, 22টি পার্টই আছে বর্তমানে। তা চূড়ান্ত পর্বে কটি রাখা হয়েছিল? চূড়ান্ত পর্বে রাখা 395টি ধারা, 8টি তপশিল এবং 22টি পার্ট। গণপরিষদ কর্তৃক সংবিধান গৃহীত হয় 26শে নভেম্বর 1900। Very important question. গণপরিষদ কর্তৃক সংবিধান গৃহীত হয় 26শে 1950। এই দিন থেকে নাগরিকত্ব নির্বাচনের মতো গুরুত্বপূর্ণ 15টি ধারা কার্যকরী হয়। এই দিন থেকে নাগরিকত্ব এবং নির্বাচনের মতো গুরুত্বপূর্ণ 15টি ধারা কার্যকরী হয়। এই দিন স্বাক্ষর করেন 284 জন সদস্য। বাকি সংবিধান অংশ কার্যকরী 26শে জানুয়ারি 1950। বাকি যে বাকটা তার 15টি ধারা কার্যকরী ওই দিন হয়ে গেল 26শে নভেম্বর 1949, ঠিক আছে? 15টি ধারা বোঝা গেল, 15টি ধারা কার্যকরী, বাকি কিন্তু 365টি ধারার মধ্যে 15টি ধারা কিন্তু ওই দিন কার্যকরী হচ্ছে 26শে নভেম্বর 1949, মানে ওই দিন গৃহীত হচ্ছে, ওই দিন 15টা ধারা, বাকি অনেক কটা ধারা সেই কটা কার্যকরী হচ্ছে 26শে জানুয়ারি 1950। গণপরিষদের জাতীয় পতাকা গ্রহণ করা হয় 22শে জুলাই 1947। গণপরিষদের জাতীয় পতাকা কবে গ্রহণ করা হয়? 22শে জুলাই 1947। জাতীয় পতাকার নকশা তৈরি করেন পিঙ্গালি ভেঙ্কাইয়া। জাতীয় সঙ্গীত গৃহীত হয় 24শে জানুয়ারি 1950। জাতীয় সঙ্গীত কবে গৃহীত হয়েছিল? 24শে জানুয়ারি 1950। জাতীয় সঙ্গীত 24 জানুয়ারি 1950। জাতীয় সঙ্গীত কি? বন্দে মাতরম। জাতীয় তস্য কি? জনগণ মন অধি। ডক্টর গণপরিষদ ডক্টর রাজেন্দ্র প্রসাদকে রাষ্ট্রপতি নির্বাচিত করে 24শে গণপরিষদ ডক্টর রাজেন্দ্র প্রসাদকে রাষ্ট্রপতি হিসেবে নির্বাচিত করে 24শে জানুয়ারি 1950। রাজেন্দ্র প্রসাদ কবে রাষ্ট্রপতি হিসেবে নিযুক্ত হলো? 24শে জানুয়ারি 1950। আচ্ছা, গণপরিষদ কমিউনিস্ট সদস্য কে ছিলেন? যদি বলে গণপরিষদ কমিউনিস্ট সদস্য কে ছিলেন, তিনি ছিলেন সোমনাথ লাহিড়ী। গণপরিষদের সাংবিধানিক পরামর্শদাতা ছিলেন বেনেগাল নরসিংহ রাও। তাহলে সংবিধানের উপদেষ্টা যে ছিল বলেন, উপদেষ্টা কমিটির চেয়ারম্যান কে ছিল? বেনেগাল BN রাও। সঠিক হচ্ছে BN রাও, বেনেগাল BN রাও। হ্যাঁ, সংবিধান তৈরিতে মোট 2 বছর 11 মাস 18 দিন, খরচ হয়েছিল 64 লক্ষ টাকা, বা অনেক সময় 65 লক্ষ টাকা অনেক জায়গায় থাকে, ঠিক আছে, ওরকম কোনো ব্যাপার না, 64 65 অ্যাপ্রক্সিমেটলি ওরকমই খরচা হয়েছিল। সংবিধান তৈরিতে সময় লেগেছিল 2 বছর 11 মাস 18 দিন। মোট কমিটি গঠন করেছিল 13টি। 26শে নভেম্বর 1949-এর পূর্বে 1935 সালে ভারত শাসন আইন দ্বারা ভারত, তাহলে 26শে নভেম্বর 1949 যেদিন থেকে গণপরিষদে মানে কি সংবিধান গ্রহণ হচ্ছে, তার আগে অবধি যদি বলে যে তাহলে কী দ্বারা শাসন হতো ভারত, তখন 1935 সালে যে ভারত শাসন আইন সেটা দ্বারাই ভারতবর্ষের শাসন হতো। ভারত শাসন আইন দ্বারা ভারতের শাসন পরিচালিত হতো। বর্তমান সংবিধানে 448টি ধারা, 12টি তপশিল এবং 22টি অংশ রয়েছে। তাহলে আগে কত ছিল? 395টি ধারা, 8টি তপশিল এবং 22টি পার্ট ছিল। এখন তাহলে কত? 448টি ধারা, 12টি তপশিল এবং 22টি পার্ট রয়েছে। ভারতের আসল সংবিধানটা হাতে লিখেছিল প্রেমবিহারী নারায়ণ। তাহলে যদি বলে যে ভারতীয় সংবিধান, ভারতের আসল সংবিধান, ভারতের আসল সংবিধানটি হাতে লিখেছিলেন প্রেম বিহারী নারায়ণ রায়জাদা। যদি বলে ভারতের যে আসল সংবিধান সেটা হাতে কি লিখেছিলেন? হাতে লিখেছে প্রেম বিহারী নারায়ণ রায়জাদা। এবং প্রতিটি পৃষ্ঠা অনন্যভাবে শান্তিনিকেতন শিল্পীরা সাজিয়েছিলেন বৃহত্তর রামমোহন সিনহা এবং নন্দলাল বসু। Very important. ভারতীয় সংবিধানের সাজিয়েছিল কে, মানে শিল্পী কারা ছিল? এই যে বৃহত্তর রামমোহন সিনহা এবং নন্দলাল বসু। হ্যাঁ, প্রথম লোকসভা 1951 থেকে ফেব্রুয়ারি 1952।
প্রথম লোকসভা নির্বাচন অনুষ্ঠিত 1951 থেকে ফেব্রুয়ারি 1952। ভারতের সংবিধানের জনক হচ্ছে ডক্টর বি আর আম্বেদকর। তাহলে ভারতের সংবিধানের জনককে ডক্টর বি আর আম্বেদকর এবং ডক্টর আম্বেদকর প্রথম আইনমন্ত্রী হচ্ছে। কিন্তু সংবিধান দিবস ভারতের সংবিধান গ্রহণের স্মরণে আমাদের দেশে প্রতি বছর 26শে নভেম্বর সংবিধান দিবস হিসেবে পালিত হয়। তাহলে কোন দিন সংবিধান দিবস হিসেবে পালিত হয়? 26শে নভেম্বর সংবিধান দিবস হিসেবে পালিত হচ্ছে। 1949 সালের 26শে নভেম্বর ভারতের গণপরিষদ ভারতের সংবিধান গ্রহণ করে, যা 1950 26 জানুয়ারি থেকে কাজে 1950 সালের 26 জানুয়ারি। মানে কি এই যে এই দিন গ্রহণ হচ্ছে 1950 26শে নভেম্বর, এই দিন 15টি ধারা কার্যকর হয়েছে। 395টি ধারার মধ্যে 15টি ধারা কার্যকর হয়েছে। বাকি যদি আমি বলি তাহলে 1950 26শে নভেম্বর থেকে তাহলে পুরোপুরি কার্যকরী হচ্ছে 1950 সালের 26শে নভেম্বর। দুর্গাদাস বসু ছিলেন একজন ভারতীয় আইনবিদ এবং আইনজীবী। তিনি 1950 সালে ভারতীয় সংবিধান সম্পর্কিত মন্তব্য, ভারতীয় সংবিধান সম্পর্কিত কেসবুক লিখেছেন। তাহলে কেসবুকটা কে লিখেছেন? কেসবুক লিখেছেন দুর্গাদাস বসু 1950 সালে। সংবিধান কার্যকরের জন্য 26 জানুয়ারি দিনটিকে বিশেষভাবে বেছে নেওয়া হয়েছিল, কারণ 1930 সালের এই দিনে ভারতীয় জাতীয় কংগ্রেসের লাহোর অধিবেশনে ডিসেম্বর পূর্ণ স্বরাজ দিবস পালিত হয়েছিল। 1935 সালে ভারত শাসন আইনের পরিবর্তে ভারতীয় সংবিধান কার্যকরী করা হয়েছিল। তাহলে ভারতীয় সংবিধান কার্যকরী করা হয়েছিল কিসের পরিবর্তে, কোন আইনের পরিবর্তে? 1935 সালের ভারত শাসন আইনের পরিবর্তে। 1935 সালে ভারত শাসন আইনের পরিবর্তে এই সংবিধান কার্যকরী হয়েছিল। ওকে, এবার আমরা কি দেখবো? এবার আমরা দেখব যে হরেন্দ্র কুমার মুখোপাধ্যায় বাংলার একজন খ্রিস্টান এবং কলকাতা বিশ্ববিদ্যালয়ের প্রাক্তন উপাচার্য, গণপরিষদের সহসভাপতি হিসেবে নির্বাচিত হয়েছিল। এই হরেন্দ্র কুমার মুখোপাধ্যায় বা হরেন্দ্র কুমার মুখার্জি বা এইচ সি মুখার্জি, যেটা আমাদের সংখ্যালঘু সম্প্রদায় প্রতিনিধিত্ব করছে এই জায়গায়। এই যে এইচ সি মুখার্জি কোথায় গেল? এইচ সি মুখার্জি সংখ্যালঘু সম্পর্কিত উপদেষ্টা কমিটি, সংখ্যালঘু সম্পর্কিত উপদেষ্টা কমিটি এইচ সি মুখার্জি। যে হরেন্দ্র কুমার মুখার্জি গণপরিষদের সভাপতি রাজেন্দ্র প্রসাদ হয়েছিল, হ্যাঁ, পার্মানেন্ট, এবং সহসভাপতি ছিল হরেন্দ্র কুমার মুখার্জি। তিনি একই সঙ্গে ভারতের খ্রিস্টানদের প্রতিনিধিত্ব করত। আচ্ছা, হরেন্দ্র কুমার মুখোপাধ্যায় বাংলার একজন খ্রিস্টান এবং কলকাতা বিশ্ববিদ্যালয়ের কে ছিল? প্রাক্তন উপাচার্য ছিল। গণপরিষদের সহসভাপতি হিসেবে নির্বাচিত হয়েছিল। গণপরিষদের শেষ অধিবেশন অনুষ্ঠিত 24শে জানুয়ারি 1900। গণপরিষদের শেষ অধিবেশন কবে অনুষ্ঠিত হয়? 24শে জানুয়ারি 1950।